আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, সকল দর্শকের দোয়ায় মোটামুটি আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, আজকে কি মহিষ দেখাবেন কয়টা আমাদেরকে?
আজকে দেখাবো ধরেন যে 8-9টা দেখাবো। আসলে ক্যামেরার মাধ্যমে তো অত মহিষ দেখান জানি না।
8-9টা দেখাবেন। আচ্ছা আচ্ছা, না বিরক্ত হয়ে যায় দর্শকরা, এমনিতে ভালোগুলো বাছাই করে করে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যেটা ধরে আছেন এটা আবার কি জাত? এটা
এটা হচ্ছে 100% মুরা মোষ, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, অনেক দর্শকই ধরেন প্রথম বাচ্চার মোষ খোঁজে, ধরেন টেহা মেলেতে বর মেলে না, বর মেলেতে টেহা মেলে।
আচ্ছা, টাকা মেলে না। আচ্ছা, মোষের
তাই এই সপ্তাহে আনছি, কোনো দর্শকের একবার পানির দাম।
পানির দাম না?
জি,
আচ্ছা, আনুমানিক একটা আইডিয়া দিয়ে দিবেন যে এটার ওয়েটটা কেমন আছে, যদিও প্রেগনেন্ট মহিষ হয় তারপর একটা আইডিয়া করবেন।
ওয়েট মনে করেন যে হচ্ছে মনে করেন যে 9 মনের উপরে আছে Live weight.
9 মনের উপরে আছে। আচ্ছা, শুরুতে আপনি খামার ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানা আমার পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম, মোহাম্মদ বাবু বিশ্বাস, Lamia dairy farm, উপজেলার পাশে বাসা।
Lamia dairy farm. আচ্ছা, তো আসেন যে প্রত্যেকটা মহিষ সুন্দরভাবে একটু বিবরণ করে দেখানোর চেষ্টা করি আমরা, চলেন।
জি
সিরিয়াল নাম্বার 1, মাশাআল্লাহ, চমৎকার একটি কালেকশন নিয়ে আসেন বাবু ভাই। প্রতি সপ্তাহে নিয়ে আজকেও নিয়ে আসছেন একটা আনকমন গরু। সরি, গরু বলতে গরুর প্রদান করতে করতে সব গরু বলে ফেলে। এটা হচ্ছে মহিষ। মহিষ এটা হচ্ছে মেয়ে মানুষ মহিষ না?
জি ভাই, জি মিমো।
আচ্ছা, এটা মেয়ে মহিষ। এটার বয়সটা কেমন?
এটা মাত্র 2 দাঁত ভাই। দাঁতটা ধরে দর্শক দেখা যায়, অনেক লোকই ধরেন হচ্ছে 6 দাঁত বলে, বুঝছেন, ধরেন কয়া দেয়, বুঝছেন,
জি জি, দেখি দেখি দেখি। আচ্ছা আচ্ছা, না না, মহিষের দাঁতটা দেখাটা জরুরি আমাদের জন্য। শান্ত তো দেখতেছি ভালো, একাই দাঁত দেখা দিচ্ছে।
একবার ঠান্ডা হয়ে দেন। এই দেন, তা বলি এই এক দাঁত হয়েছিল আর না এক দাঁত পড়তেছে, বুঝছেন, 2 দাঁত।
হ্যাঁ, এই দুই দাঁত, দুই দাঁত, আর দাঁত পড়তেছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বোঝা গেছে বোঝা গেছে, থাক ছেড়ে দেন।
2 নম্বর কথা কওয়া ধরেন ব্যবসা করা যায় না, বুঝছেন।
আর এত শান্ত শিষ্ট মহিষ যেটা বলার বাইরে। এটা কি জাতের মহিষ?
এটা 100% মুরা, মাথাটা দেন, পেঁচানি শুকে মাথা বড়, মাজা মোটা দেন।
আচ্ছা, মুররা আমরা বুঝবো কিভাবে, কি লক্ষণ দেখে? আচ্ছা, দেখি দেখি একটু কাছে যাই আমরা। এই পেঁচানো শিঙের কারণে এটাকে মুররা বলা হয়ে থাকে না?
জি জি, এরা অনেক বড় হবে, আরো অনেক বড় হবে।
আচ্ছা, মুররা না হলে তো এরকম পেঁচানো। আচ্ছা, আর অনেক বড় হবে।
আর এরা ধরেন 10 বছর কামাই খাওয়া দাওয়ার কোনো রকম ই নাই। আর এই দেন বল মহিষই খুব ঠান্ডা, এই দেন স্বাধীন, এই দেন তলাটা দেখেন, তলাটা কথা দেন।
আচ্ছা, দেখি দেখি। জি, আচ্ছা, তলা নামতেছে সবেমাত্র। জি,
আপনি কিন্তু প্যান্ট পরে রয়েছেন, ক্যামেরা ধরে রয়েছেন, কোনো কিছুই করছে না, বুঝছেন, মনে হয় এই দেখেন।
না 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 না, অনেক অনেক মহিষ আছে ইঞ্জেকশন খাইতে খাইতে ভয় ধরে যায়, প্যান পরা লোক দেখলে পালায়।
হ্যাঁ হ্যাঁ, বয়স ধরে। আর ধরেন এখন তো না বাই নাই, না বালি ফেরে ধরেন 10 কেজি 15 কেজি নেওয়া হবে না।
আচ্ছা
এটা 100% পাঞ্জাবের মোষ তো ভাই, মনে হয় যে 10-15 কেজি নেওয়া হবে না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি না, অনেক জায়গা আছে
আর পিছন দিয়ে দেখেন যে পিছনটা দর্শক তলাটা দেখে দেন, এই দেখেন কে বলে ধরেন ছেড়তেছে, বুঝছেন।
যে একটু দেখাই দেই। আচ্ছা, সবেমাত্র ছাড়তেছে আস্তে আস্তে। মাজাটা তো অনেক ভারী, আর এমনিতে মহিষের গায়ে তো মাংস থাকে অ্যাভেলেবল, আর মাজাটা এমনি ভারী হবে, এটা স্বাভাবিক বিষয়, সবারই কম বেশি জানা। আচ্ছা, বড় একটা মহিষ, যে একটু ঘোরায় দেন, আমরা ভালো করে দেখাই দিই। জি, মেয়ে মহিষ। এটার বয়স কেবল সবেমাত্র 2টা।
জি জি,
আচ্ছা, অনেক হেলদি আছে। তো এটার দাম কেমন চাচ্ছেন বাবু ভাই?
এটা 2,10,000 স্যার।
2,10,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, আলোচনা করা যাবে তো না?
জি হালকা যত সময় না ভাই, মশে তো আর অত দাম দামে বিক্রি করিনি, আর অত কথা বলিনি মানুষের।
আচ্ছা, জি। প্রেগনেন্টের বয়স কতদিন হয়েছে?
প্রেগনেন্টের বয়স ধরেন 9 মাস।
আজকে 9 মাস হয়েছে।
জি জি,
আনুমানিক প্রেগনেন্টের বয়সটা আজকে 9 মাস,
এই ধরেন 1 মাসের ভিতরেই ধরেন বাচ্চা দিবে।
1 মাসের ভিতরেই বাচ্চা দিয়ে দিবে না?
জি জি,
আচ্ছা, তো 2 লক্ষ কত বললেন দাম?
2,10,000।
10,000 টাকা আপনার সঙ্গে আলোচনা করতে পারবে।
এসব মোট 2.5 লাখ চালি করে মানায় ভাই, ও বা অত দাম চাইলে দাম বিক্রি করে লাভ নেই।
অনেক শান্তশিষ্ট একটা মহিষ।
হ্যাঁ
আচ্ছা, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার 1, এরপর যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার দিয়ে আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের মহিষ?
100% মোড়া ভাই।
100% মুর্রা মহিষ।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়সটা?
এটার বয়স তখন দুধ ছেড়েছে 12-13 মাস বয়স।
দুধ ছেড়েছে এখন 12 থেকে 13 মাস বয়স।
হ্যাঁ
পাগুলো দেখাই দিই, কারণ মহিষের পাটা দেখা খুবই জরুরি, কারণ পা যদি মোটা না হয় ওই মহিষ কিন্তু বাড়বে না এবং উচ্চতাও হবে না।
পা হাত পা দেখলেন কোনো রকম ডিস্টার্ব নাই ভাই। এগুলি মোষ, এগুলি মোষের বাচ্চা মনে হয় না, এগুলি মোষের বাচ্চা।
জি দেখি তলাটা দেখি আমরা।
তলাটাও খুব সুন্দর, এই দেন চামড়াও খুব পাতল।
হ্যাঁ, চামড়া পাতলা আছে।
হ্যাঁ
আর যে দুধের যে ভ্যানটা বলা হয় থাকে ওটা দেখা যাচ্ছে স্পষ্ট, এই যে দেখা যাচ্ছে, আপনি হাত দেন আমি দেখান।
ওগুলো আছে, এগুলো আছে। এই ধরেন দুধের পশম কাটা নাই তো ভাই, এগুলি কাটা লাগবে। যে বৃষ্টি হয়ে যে কাজ যে কাটিয়ে গেছে বুঝছে, বৃষ্টি হলে কেমনি কাটবে, আর এগুলো শান্তশিষ্ট, একবার বাগা দিচ্ছে মনে হয়।
আচ্ছা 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 আচ্ছা, শান্তশিষ্ট। জি বুঝতে পারছি, অনেক শান্তশিষ্ট। এটার বয়স তাহলে 12 মাস হয়েছে, দুধ ছাড়ছে, খ্যারটা সবই খায় তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সাইড একটু ঘুরায় দেন দেখি।
খায় একবারে বালিশ হয়ে গেছে দেখছেন।
না খুব খায় দেখতেছি। তারপরে খ্যার দিয়ে রাখছেন, খ্যারও খাচ্ছে।
এরা দুইটা জোড়া ভাই, দুইটা জোড়া।
আচ্ছা, জোড়াতে বিক্রি করবেন?
হ্যাঁ জোড়া জোড়া,
আচ্ছা জি, তো এটা এখন একটু দেখাই, একটু সাইড করে দেন আমাদেরকে, সুন্দরভাবে দেখা দেন।
দুইটা একই রকম ভাই, দেখেন একই রকম, পাশাপাশি একই রকম।
জি জি দেখা দেন, একটু সুন্দরভাবে দেখা দেন।
এই দুটি বাচ্চা একই রকম, মাথা টাথা গা হাত পা একই রকম, বুঝছেন?
আচ্ছা দেখি,
দেখেন দর্শকের দেখা দেন, দুটি বাচ্চা একই রকম,
একই রকম বাচ্চা, প্রায় সেম কোয়ালিটি, তবে ওইটার থেকে এটি একটু কিন্তু ছোট হবে, হালকা 19-20 আর কি, মানে ধরতে পারবে না অনেকে, কিন্তু তারপর একটু ছোট হবে আর কি।
হালকা 19-20
যেহেতু ক্যামেরায় তো আমরা যদি না বলে দিই দর্শক তো আইডিয়া করতে পারবে না।
না না।
আচ্ছা পাগুলো একটু দেখাই দিই দর্শক, দেখেন পা দেখেন।
পাগুলি খুব সুন্দর, তলাগুলি খুব সুন্দর, একবারে মানান, একবারে মানান।
আচ্ছা সুন্দর বাচ্চা আছে, দেখা যাচ্ছে। এটা কি জাতের মহিষ?
এটা 100% মোড়া ভাই।
100% মুররা জাতের মহিষ। এই মাথাটা একটু দেখা যায়।
জি আর চামগুলি দেখেন, চামগুলি কত সুন্দর পাতল।
আচ্ছা হ্যাঁ, মহিষের চামড়া এমনিতে মোটা হয়।
আর যে মসিরে যে শিঙে যে বাঁকতেছে, বুঝছেন?
আচ্ছা সবেমাত্র বাঘ নিচ্ছে আর কি, এখনো ফুল বাঘ নেয় নেই, প্রত্যেকটা মহিষই একই ধরন।
হ্যাঁ হ্যাঁ বসে বসে খাওয়ান দেখবেন।
আচ্ছা না খায় এগুলো নিয়ে আসেন একটু ভুসি খাওয়ায় দেখাই দিই একটু, যেহেতু আসছি যখন সব কিছু দেখে নেওয়া ভালো, সুস্থ আছে কিনা কি অবস্থা সব কিছু দেখে নেওয়াটা ভালো।
আজ আমি সাইডে বসে দাও আজ
দর্শকরা আমাদের উপর নির্ভর করে অনেক কিছু।
হাঁস মুরগির মতন বাড়ি যত্ন করে পালিয়ে লিলি ফেরে।
জি নিয়ে আসেন ভুসি।
এই দেন, এই দেন কি খাওয়া খায়, এই দেন দেখেন কি খাওয়া খায়।
আচ্ছা দেখি দেখি। না না খাবারের রুচি আছে, খাবার খুব সুন্দর খাচ্ছে।
এগুলো অল্প 50 টাকা 100 টাকা রেগুলারই হয়ে দেন কি খাওয়া খায় দেখছেন।
তো দুইটা, জি এই দুইটা জোড়াতে নিলে কি স্যাক্রিফাইস করবেন আমার দর্শকদের জন্য?
ও ভাই দাম চালিয়ে হচ্ছে গায়ে 1,35,000 ভাই দাম ভাই, বাবু ভাই মানে কম দাম।
আচ্ছা বিক্রি করবেন কত টাকা? আচ্ছা কত টাকা?
ওইসব 2 নম্বর কথা বক্কর চক্কর কথা কয় ব্যবসা বাবু হন না।
জি আচ্ছা
বাবু অনলাইনে ধরেন আজ থেকে 17 বছর আগেই ভাইরাল, মনে হয় কোনো দর্শক তুললে 1,25,000 লোক, 25
আচ্ছা 1,25,000 তো আপনি বলে দিলেন, আমার দর্শকদের জন্য আমি একটা দাম বলে দেই।
62.5 পিস ভাই।
আচ্ছা আপনি একবার 60 করে দাম নেন।
না ভাই না না না, দেখছি ভাই।
হ্যাঁ দেখেন দেখেন হলে 1,20,000 টাকা আমার দর্শকরা নিয়ে নিবে।
ও ভাই এই 4টে বাচ্চা আছে, 4টে বাচ্চা যে কোনো লোক লিলি ভরে একটা স্যাক্রিফাইস হালকা কিছু করা যাবে।
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3 গেল, এটা সিরিয়াল নাম্বার 4। এটা কি জাতের?
এটা 100% মোড়া বাচ্চা, একবার মোড়া ছাড়া বাচ্চা নাই ভাই।
এটাও মুররা, সব মুররাই আপনি সংগ্রহ করেন? আচ্ছা, প্রত্যেকটা বাচ্চা মোটা বাচ্চা সংগ্রহ করছেন।
এই দেন, আর বাচ্চা খায় কত সুন্দর হয়েছে।
জি জি, দেখতেছি অনেক সুন্দর আছে, দেখা যাচ্ছে। এইটার বয়স কেমন হয়েছে বাবু ভাই?
ওই একই রকম বয়স ভাই, চারটে বাচ্চার একই সমান সমান।
মানে সেম সেম জোন সেম বয়সী বাচ্চা।
আমি 10-15 দিন কম বেশি একদিন খাওয়ার জন্য কি মারামারি লাগাইছে দেন।
আচ্ছা, সে দেখতেছি যে খাওয়ার জন্য মারামারি লাগাইছে, ওইটা এসে মুখ লাগাই দিচ্ছে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সেম বয়সের পাটা একটু দেখাই দেয় বাবু ভাই।
চারটে বাচ্চা একই সেম বয়স ভাই।
প্রত্যেকটা বাচ্চার পা দেখানো খুবই জরুরি, কারণ অন্তত মহিষের বাচ্চা, কারণ পা যদি মোটা হয় খাড়া হয় তাহলে সেই মহিষটা অনেক বড় হবে।
জি, এগুলি অনেক অনেক বড় ভালো বাচ্চা ভাই।
আচ্ছা, জাত মানে সব একই তো না?
জি জি, এগুলি সব সব সিঙ্গেলে হয়তো 62.5 ভাই।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4। এটা সিঙ্গেলে কত টাকা দাম নেবেন? 62,500 টাকা দাম। এটা একটু সাইড করে দেন, ওইটা একটু দেখান, একটু সরাই দেন, আমরা দেখি।
এ ভাই ভাই, সব বাচ্চা একবার ফেরের বাচ্চা, কোনো আটানার রং খুদ মুদ কিছু নেই,
আচ্ছা
এগুলি বাচ্চা।
জি, বুঝতে পারছি।
দর্শক কিন্তু আবার ধরেন মনে হয় একই রকম বাচ্চা আছে, ধরেন মনে হয় কি নিল 2000 কম পাইলে নিয়ে গেল, পরে বড় হইলো।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো ধরেন দুধের পশমই ওঠে না মনে হয়।
হ্যাঁ, যে লাল পশমগুলো দুধের পশম,
এইগুলি যখন হওয়া যাবি কেটে যাবি তখন কালো মিশমিশ হওয়া যাবে ম্যাগের মতন।
বুঝতে পারছি। তো এই জোড়াটা কত টাকা দাম নেবেন?
এই জোড়া 1,25,000 ভাই।
না ভাই, এই জোড়াটা একটু কমান লাগবে আমার দর্শকদের জন্য।
না কম নাই ভাই, ধরেন হচ্ছে বাচ্চা চারটে একই রকম ভাই, যে কোনো দর্শক
কমান। আচ্ছা, চারটে একসঙ্গে নিলে কি কি করবেন সেটা এখন বলেন। চারটা যদি একসঙ্গে নেয়,
চারটে একসঙ্গে নিলে ফেরে 4000 কম নেবো।
এগুলো একটু তলাটা টানিয়ে দেখা দেন,
তা বসি খাওয়ার জন্য দেখেন কি লাগাইছে।
টানা লাগে, আপনি তলাগুলো টানিয়ে দেখা দেন।
এই দেন তলা খুব সুন্দর, এই দেন একবার রাবাটের মতন, দেন রাবাটের মতন মনে হয়, রাবাটের মতন।
আচ্ছা, প্রত্যেকটার তলা দেখাই দিবেন। জি হ্যাঁ, জি জি, দেখা যাচ্ছে। ওইটা দেখি একটু।
আর বাচ্চা গরু তো আমি খারাপ কিনি না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
বসি খাওয়ার জন্য ধরেন চারি মুহূর্তে। এই দেন
ওরা সমস্যা নেই, ওটা বুঝবে দর্শকরা।
হ্যাঁ
ভুসি খেতে দেন, দেখেন না দাঁড়ায় থাকবেন। দেন দেন, ভুসি দেন, ওখানে খাক খাক, হ্যাঁ খাক। আচ্ছা, এখন চারটা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি স্যাক্রিফাইস করবেন?
এগুলি আসে সার মতন মানুষ করে লাগে। এগুলি 4000 কম ভাই, 4000 কম,
4000ই কম, একেবারে সীমিত লাভ চাইছেন নাকি? আমরা তো গরুর প্রতিবেদন করি, একটা গরুতে 5000 করে কমায় দেন, আপনি মহিষের কমাচ্ছেন 1000।
একবার সীমিত লাভ। আমার মসি বাচ্চা লাভই 500-1000-এর ধরেন লাভ।
আচ্ছা, লাভই 500 টাকা,
হ্যাঁ 500-1000-এর লাভ। আবার ধরেন ধরেন হচ্ছে বাচ্চা ধরেন 62 62.5 পিস, তার কমাবো একেবারে, বুঝছেন?
এটা আর কমাবেন কিভাবে? আচ্ছা বাবু ভাই, তো এই চারটা বাচ্চা একসঙ্গে নিলে ফের 1000 টাকা করে কম রাখতে পারবেন।
ও ভাই চারটে বাচ্চা ধরেন যে কোনো লোক লিলি ফেরে গাড়ি ভাড়া ধরেন হাফ দিয়ে দেবো আমি, হাফ আপনার, সারা বাংলাদেশ, কাগজপাতি ফ্রি, কাগজপাতি ফ্রি।
আচ্ছা, গাড়ি ভাড়া হাফ আপনার। আচ্ছা জি, কাগজপত্র ফ্রি। বাবু ভাই মানে তো অফারে ফ্রি।
চারটে বাচ্চা 4000 ঠেলে হাতি লাগবে।
আচ্ছা,
4000 ঠেলে মনে হয় গাড়ি ভাড়া যে কোনো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত হাফ ভাড়া আমার।
হাফ ভাড়া আপনার শেষ প্রান্তে পর্যন্ত, এবং কাগজ করতে যে কাগজটা লাগে রাস্তায় যদি পুলিশ ধরে সে দায়িত্বটা আপনার, সব এ টু জেড করে দিবেন।
হ্যাঁ ধরেন বাংলাদেশের শেষ প্রান্ত পর্যন্ত সব কিছু আমার, সবই টিকিট।
আচ্ছা, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি
জি, এটা হচ্ছে সম্ভবত সিরিয়ালে যদি যায় তাহলে সিরিয়াল নাম্বার 6 হবে। এটা কি জাতের মহিষ?
জি, এটা নিলি একবার অরিজিনাল নিলি ভাই, সার বাচ্চা।
আচ্ছা, কিভাবে বুঝবো আমরা এটা নিলি?
এইটা নিলি, পাওটা সাদা, দেন দর্শকের ধরে দেন, ওই পা সাদা, মাথাটা সাদা, একবারে নিলি, একবারে নিলি মনে হয়, মাথাটাও সাদা, দেন মাথাটাও সাদা।
আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা, চার পাউডার মাথায় সাদা আছে না? আচ্ছা, মাথা দেখি, মাথা। আচ্ছা, এটার ওয়েট কেমন আছে? শুধু ওয়েট
এটা ওয়েট মনে করেন যে আছে ধরেন হচ্ছে 6 মনের উপরে।
6 মনের উপরে আছে এখন,
হ্যাঁ ধরেন হচ্ছে মাংস আছে ধরেন হচ্ছে মনে করেন যে 4 মনের উপরে।
4 মনের উপরে শুধু গোসি আছে না?
হ্যাঁ গোসে যে কোনো কুরমনি আলা নিয়ে যাবি, কোনো রকম টেনশন নেই।
আচ্ছা, কোনো টেনশন নাই, মানে কেউ নিয়ে যা কুরবানি কিবার দিতে পারবে,
না হ্যাঁ হয়ে গেছে তো, কুরমনি আসতে আসতে 6 মনে যাবে।
6 মনে যাবে না।
জি
আচ্ছা, তো এটার সিঙ্গেল প্রাইস কেমন না জোড়াতে বিক্রি করবেন?
ও ভাই এটা ধরেন হচ্ছে সিঙ্গেল রিলিফের ভাই এটা 1,70,000 নেবে। 17।
1,70,000 টাকা নেবেন সিঙ্গেলে নিলে।
জি সিঙ্গেল।
যদি কেউ সিঙ্গেল নিতে চায় 1,70,000 টাকা, আর বাদ বাকি দরদাম আপনার সঙ্গে করবে।
জি ও ভাই এসব বাসের দর দাম লাগে মাসটা 2 বছর পারলে ফেরে একটা 5 লাখের মতো হবে।
5 লাখের মহিষ হবে না এটা, যদি 2 বছর লালন পালন করতে না, মহিষে টাকা আছে।
জি জি জি
আর এরা একটা জিনিস কি যে অবশিষ্ট নষ্ট খাবারগুলো খেয়ে থাকে, এদের কাছে এরকম গাভী গরুর মতো বাছাই করে খাবার খাওয়ার কোনো টাইম নাই, যা দিচ্ছেন তাই খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি না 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 জি এটা 100% মোরা ভাই।
আর এটা কি জাতের? এই যে 100% মুররা।
জি জি বিসি বিসি দেখেন যে কত সুন্দর বিসি দেন, দর্শক আমার বিসি মিসি দেখা দেন।
আচ্ছা, 100% মুররা। জি দেখি, না না, ওইটা দেখলে অনেকে বুঝতে পারে যে জাতটা কত বড়।
হ্যাঁ হ্যাঁ
যদি মহিষের বডির তুলনায় বিচি বড় হয় তাহলে বুঝবে যে এটা বেশি বাড়বে না, আর বিচি ছোট থাকলে বডিটা বড় থাকলে তাহলে সেটা অনায়াসে বোঝা যায় যে এই মহিষটা অনেক দূর তো বাড়বে।
না
আচ্ছা, তো এই দুইটা মহিষ একবারে কেমন টাকা দাম নেবেন?
2 মাস কোনো দর্শক যদি 1,30,000 2,30,000 লোক ভাই।
2,30,000 টাকা।
জি
দুইটা মহিষ যদি একসঙ্গে নেয়, আর বাদ বাকি আলোচনা আপনার সঙ্গে করবে।
জি ভাই এসব বাচ্চা ধরেন অন্য অন্য জায়গায় আমি অন্য অন্য লোকের এটা ওজন ওরকমই পাশাপাশি এসব বাচ্চা অন্য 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 ভিডিও দেখে 3 লাখ 3.5 লাখ টাকা দাম চা বসে রয়েছে।
এটার ওয়েট কেমন আছে? এটার ওজন পাশাপাশি আছে না? আচ্ছা, জোড়াতে।
দর্শক ওই বোঝে না নিয়ে দৌড় মারে, কিন্তু আসলে মনে করেন যে আসলে দেখেন যে বাবু ভাই আসলে দামটা ঠিক আছে নাকি আটের অনুযায়ী
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে ঠিক আছে কিনা দর্শকরা নির্বাচন করবে।
মানে আপনি যে ভিডিওটা করছেন সারা বিশ্বের লোক দেখতেছে মনে করেন, 5 জন 10 জন দেখতেছে না, কারণ যাতে যাতে মানুষ যাতে চিন্তা ভাবনা করে না বাবু ভাই কথা ঠিক আছে,
জি জি জি, না না না, সবাই নির্বাচন করবে, কথাটা ঠিক আছে। আচ্ছা, এটা নিজের পশমটা কি আছে?
এরা জন্মের থেকে এরকম।
জন্ম থেকে এরকম না? এমনিতে কোনো প্রবলেম নেই। লেজটা একটু ধরেন তো, একটু ভালো করে হাত দিয়ে খালি ধরেন, আমরা দেখবো যে লেজের মাথা কেটে গেছে কিনা বা অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা।
না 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 কেটে না, এই দেন জন্মের থেকে এরকম,
ও না, মাথা আছে, মাথা আছে দর্শক, এই যে লেজের মাথা ঠিকই আছে, মানে পশমটা একটু কম লেজে আর কি।
জন্মের থেকে এরকম। হ্যাঁ হ্যাঁ জন্মের থেকে এরকম।
বুঝতে পারছি। না, অনেক সময় আর এক মহিষ আবার কামড়ায় ছিঁড়ে ফেলে, এটা হয় এরকম মাঝে মাঝে হয়।
হ্যাঁ কামড়াটি কাটিয়ে ফেলা কাটিয়ে যায় এরকম।
তো বাবু,
ওটা হলে তো কুরবানির মোষ তো ধরেন আমরা এটা কিনতাম না, বুঝছেন?
আচ্ছা, তো বাবু ভাই এই দুইটার দাম চাইছেন কত?
এটা দূরে হচ্ছে 2,30,000।
2,30,000 টাকা। আচ্ছা, তো বাবু ভাই আজকে অনেকগুলো মহিষই আপনি দেখালেন। এটা হচ্ছে মহিলা মহিষের পাশে দাঁড়িয়ে রয়েছেন আপনি, দেখা যাচ্ছে।
জি
মহিলা মহিষটারও অনেক সুন্দর ছিল। এটা বাচ্চা দিবে আর কিছুদিন সময় আছে বাবু ভাই না?
ওই ওই মাসখানেক সময় এখন ধরেন 10 দিন আগে হবে আর কি পাশে হবে, ওটা আল্লাহর উপর বলে।
মাঝখানে সময় আছে। হ্যাঁ জি জি, বুঝতে পারছি। তো বাবু ভাই সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
দর্শক ধরেন হচ্ছে যার টিহা তার ব্যথা।
আচ্ছা
এখন ধরেন টিহাটা আপনার দেহে কিনবেন, এখন পাবনায় গরু কিনে কবেন না যে বাবু ভাই ঠকে গেছি, কারণ আপনি যদি আপনার টিহা আপনি যদি দেহে না কেনেন তাহলে ওই পাবনার লোকের কিন্তু দোষ নেই, কোনো দোষ দিয়ে লাভ নাই, বলেন নাই।
আচ্ছা আচ্ছা, পাবনার লোকের কোনো দোষ দিয়ে লাভ নেই।
কারণ জিনিস কষ্ট করে টেকা, সকলের কষ্টের টেকা সকলের দেহে শুনে নিবে।
জি আচ্ছা, তো সবশেষে খামারিদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুর গ্রাম, লামিয়া ডেয়ারি ফার্ম, মোহাম্মদ বাবু বিশ্বাস।
বাবু বিশ্বাস, আপনাকে এক নামে সবাই চেনেন, সারা বিশ্বের সবাই চেনে, বাংলাদেশ না বাংলাদেশের বাইরের লোকও চেনে, কারণ আপনি অনেকে মহিষ নেয় বাইরে থেকে আসে, মহিষ নেয়, যারা প্রবাস আছে তারাও নেয়,
এটা মূলত হ্যাঁ সবাই সারা বাংলাদেশের লোক চেনে। জি হ্যাঁ, অনেক লোক চেনে। অন্য আরো 20টা ভিডিও দেখবি, দেখার পর ধরেন হচ্ছে মনে করে বাবুর কাছে 10,000-এর পিসি কম আছে তাহলে নিবি, আর যদি কম না থাকে তাহলে নেওয়ার দরকার নেই মনে হয়।
না হলে নেওয়ার দরকার নেই। আচ্ছা বাবু ভাই, আপনাকে
গত সপ্তাহের ভিডিও দেন যে একটা পোনা পান নাই, গত সপ্তাহে যে আপনি ভিডিও হয়ে দিয়েছেন দেন যে একটা 60 মাঠ পাইছি আছে নাই, তাও কিন্তু ভিডিও আপনি কম দিয়েছিলাম।
আচ্ছা না সবই, জি জি, সবই ফুরায় গেছে, সবই ফুরায় গেছে।
আজকে কিন্তু মাল আরো অনেক আছে, অনেক কিন্তু দেন যায় না আসলে ভিডিওর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অত বড় ভিডিও দেখাবো না, তারপর সামনের সোমবারে আমরা দেখানোর চেষ্টা করব।
প্রত্যেক সপ্তাহে আপনি পাবেন।
জি, তো বাবু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।